নমস্কার বন্ধুরা, তনুজা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি গ্রামগঞ্জের খুবই জনপ্রিয় একটি রেসিপি করে দেখাবো, chola diye Kochu Shak, সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি। দেখুন, বাড়ির পাশ থেকে Kochu Shak তুলে নিচ্ছি, আমার মা কেটে দিচ্ছে আর আমি কচু শাকগুলো নিচ্ছি। আজ এই Kochu Shak দিয়ে রেসিপিটি করে দেখাবো। আর এই কচু শাকের মধ্যে নানা রকম ঔষধি গুণাগুণে ভরপুর। কোলেস্টেরল যদি কারো থাকে তাহলে কিন্তু kolestrol নিয়ন্ত্রণ রাখে, সুগার নিয়ন্ত্রণ করে, অনেক রকম ঔষধি গুণাগুণ রয়েছে এই একটি মাত্র শাকের মধ্যে। গ্রামগঞ্জের লোকেরা তো এই Kochu Shak অনেকেই পছন্দ করে, গরম গরম ভাতের সাথে খেতে তো দারুণ টেস্টি হয়। আর আজ এইভাবে রান্না করে দেখাবো, একটুকু গলা ধরবে না এই Kochu Shak। যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর এই রেসিপিটি। এই একটি মাত্র শাকের মধ্যে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, তারপরে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, সব কিছু রয়েছে এই একটি মাত্র শাকের মধ্যে। দেখুন, Kochu Shak নিয়ে নিলাম বেশ অনেকগুলো, নিয়ে বাড়িতে চলে আসলাম। এগুলো দিয়ে আজকে আমি নিরামিষ রেসিপিটি করব। আর একটা কি জানেন তো, Kochu Shak গাছের যে কষটা হয় সেটাও কিন্তু অনেকটা কাজে দেয়। হাত পা ছুলে গেলে, কেটে গেলে সেখানে যদি এই কচু গাছের কষটা লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা আরাম পাওয়া যায়, সেরে যায়। আমাদের গ্রামগঞ্জে কিন্তু আমরা অনেকেই এই কাজটা করি। যখন হাত পা অল্প কেটে যায় বা ছুলে যায়, রক্ত বন্ধ হচ্ছে না, সামান্য একটু কেটে গেছে ধরুন, তখন কচু গাছে সে কষটা লাগিয়ে দিলে কিন্তু রক্ত বন্ধ হয়ে যায় আর ব্যথাও কমে যায়। তো আমরা তো এই গ্রামগঞ্জে যারা থাকি তারা তো এগুলো ব্যবহার করি। তো আপনারা কি কেউ করেছেন এরকমভাবে হাত পা ছুলে গিয়েছিল কচু গাছের কষ লাগিয়েছিলেন কেউ? লাগিয়ে থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার দেখুন, ধুয়ে নিলাম কচু শাকগুলোকে কেটে, এবার উনুনটা জ্বালিয়ে বসিয়ে দিলাম কড়াই। এর মধ্যে কচু শাকগুলো দিয়ে দিব। আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা দিয়ে আজ Kochu Shak করব, সেই ছোলাগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। দিয়ে এবার কচু শাকগুলোকে 15 মিনিট মতো ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, উনুনে রান্না করছি, কচু শাকটা ভালো হবে বেশ খেতে। এদিকে দেখুন অনেকটা কমে গেছে, কিন্তু এক কড়াই শাক দিলাম কতটুকু হয়ে গেল। আর রান্না করার পর কিন্তু একদমই অল্প হয়ে যাবে। আবার একটু ঢাকা দিয়ে একদমই ভালো করে সেদ্ধ করে নিচ্ছি যাতে কচু শাকটা একদম পুরো গলে যায়। এবার ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দিচ্ছি। এখনও কিন্তু ভালো করে গলেনি, আর একটু সেদ্ধ হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিরা, 10টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। ঝালটা আপনারা পরিমাণ মতো দিতে পারেন, আর কচু শাকের মধ্যে একটু ঝাল ঝাল লাগে, খেতে ভালো লাগে ঝাল দিলে। দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এখন কিন্তু পুরো কচু শাকটা একদমই গলে গেছে, আর সামান্য একটু জল জল আছে, নামিয়ে নিলাম। কচু শাকের এই যে জলটা দেখতে পাচ্ছেন একদম লাল রঙের, এগুলো কিন্তু খুবই ভালো। আমি কিন্তু জলটা ভাপ দিয়ে ফেলে দেইনি, কারণ এর মধ্যে অনেক পরিমাণে ভিটামিন রয়েছে, তো তাই ফেলে দেইনি। এবার এটাকে একটু ফোড়ন দিতে হবে, ফোড়ন দিলে রেসিপিটা একদমই হয়ে যাবে।
দেখুন কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 60 গ্রাম মতো তেল, তারপরে শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর আদা থেতো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভাজা ভাজা করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। এবার দেখুন ফোড়নটা হয়ে গেছে, এবার ঢেলে দিচ্ছি কচু শাকটা, ঢেলে দিলাম। এবার এটাকে জাল দিয়ে দিয়ে প্রায় আধ ঘন্টা মতো রান্নাটা করে নিতে হবে। একদম যা জল আছে এর মধ্যে পুরো শুকনো শুকনো করতে হবে, তাহলে কিন্তু একটুকু গলা ধরবে না Kochu Shak. আমি কিন্তু এর মধ্যে কোনো রকম লেবু বা কিছুই দিচ্ছি না, তবুও কিন্তু কচু শাকটা একটুকু গলা ধরেনি। এইভাবে রান্না করলে একটুকু গলা চুলকোবে না। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না করছি, আর আপনারা যদি সুগার পেশেন্ট হয়ে থাকেন তাহলে চিনিটা দেবেন না, চিনি ছাড়াও করতে পারেন। দেখুন এভাবে নেড়ে চেড়ে জলটা যা আছে পুরো শুকনো শুকনো করে তারপরে নামিয়ে নেব। আর এটা দিয়ে গরম গরম ভাত, এক থালা ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যায়, দারুণ টেস্টি হয়। যারা গ্রামগঞ্জে থাকেন তারা তো জানবেন এর স্বাদ কতটা। Kochu Shak ছোলা দিয়ে নিরামিষ। দেখুন এরকম কিন্তু ঘন ঘন নেড়েই যেতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। কতটা Kochu Shak ছিল এক কড়াই আর কতটুকু হয়ে গেল দেখুন। কচু শাকটা কিন্তু এখন একদমই রেডি। এটা হলো কালো Kochu Shak, তাই কিন্তু কালো হয়েছে। আর এই কচু শাকটা কিন্তু প্রচুর পরিমাণে শরীরের পক্ষে ভালো, দারুণ স্বাস্থ্যকর একটা রেসিপি তৈরি। বন্ধুরা আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নামিয়ে নিলাম। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ টেস্টি আর খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। বন্ধুরা আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই পুষ্টিকর রেসিপিটি আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ।